দক্ষিণ জেলাতে সহসাই চালু হবে একটি সিএনজি স্টেশন। রবিবার শান্তিরবাজারে আয়োজিত বিজেপির মন্ডল সভাপতিদের সংবর্ধনা সভায় জানালেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া।
রবিবার দক্ষিণ জেলার শান্তিরবাজার মহকুমার দুটি বিধানসভা কেন্দ্রের বিজেপির মণ্ডল সভাপতিদের সংবর্ধনা জ্ঞাপন করে ভারতীয় মজদুর সংঘ। অনুষ্ঠানটি হয় শান্তিরবাজার মুকুট অডিটোরিয়ামে। অনুষ্ঠানে বিজেপির শান্তিরবাজার মণ্ডল সভাপতি দেবাশিস ভৌমিক এবং জোলাইবাড়ির মণ্ডল সভাপতি সুজিত দত্তকে সংবর্ধনা জানানো হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, শান্তিরবাজার পুর পরিষদের চেয়ারপারসন স্বপ্না বৈদ্য, ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা, বোগাফা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন কৃষ্ণাবতী রিয়াং। এছাড়া ছিলেন বিএমএস এর নেতৃত্ব অপু মজুমদার, দীপাংশু মল্লিক, অলোক দাস। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিএমএস এর সক্রিয় সদস্য শ্যামলাল মিত্র। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী জানান, দক্ষিণ জেলার সিএনজি চালকদের সুবিধার্থে একটি সিএনজি স্টেশন খোলা হয়েছে হবে সহসাই। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
নির্বাচনের যে আমাদের এই রাজ্যে একটা টানা লাগাতার একটা পঁচিশ বছর সরকার বা একটা অপশাসন সরকারকে আপনারা এই রাজ্যে থেকে যে তাদের ক্ষমতাকে ক্ষমতা তাদেরকে ফিরিয়ে দেওয়া বা তাদেরকে উৎখাত করার ক্ষেত্রে আপনারাও ভূমিকা রয়েছে, আপনারাও বড় একটা দায়িত্ব রয়েছে বা আপনারাও সহযোগিতা করেছে। তাই আমরা সেটাই আশা রাখবো যে আপনাদের জন্য যে আপনারা সরকার গঠন করেছে, নতুন সরকার এনেছে, তাই আমরা যারা সরকারের যারা দায়িত্বশীল যারা রয়েছেন আমরাও অবশ্যই আপনাদের পাশে থাকা বা আপনাদের সমস্যা যে কোনো সময়ে আপনারা যে কোনো সময়ে আমাদেরকে যদি আপনারা চান অবশ্যই আমরাও আপনাদের পাশে থাকার জন্য আমরা চেষ্টা করব। সেটাই আমাদের।